ছিল প্রতিশোধমূলক পাল্টা আঘাত। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, এই মুহূর্তে ইসরায়েলি বিমান বাহিনী প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক পদক্ষেপ নিচ্ছে। হুমকি দমনে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। যদিও ইরানি গণমাধ্যমের দাবি, তেহরানের নিক্ষেপ করা মিসাইল প্রতিহত করতে হিমশিম খাচ্ছে তেল আবিব। ইরানের রাষ্ট্রীয় টিভির দাবি, উত্তর পশ্চিমাঞ্চলের সালমাস সীমান্তে আকাশে দেখা যায় ইসরায়েলি ড্রোন। সীমান্ত লঙ্ঘন করায় সেগুলো গুলি করে নামানো হয়। ইরানি সামরিক সূত্র বলছে, তাদের আকাশসীমা লঙ্ঘনের জবাব যথাযথভাবেই দেয়া হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, হিজবুল্লাহ হামাসের মতো শক্তিগুলোর সক্রিয় অবস্থান এবং চলমান গাজা যুদ্ধের পটভূমিতে এই সংঘাত আরও বিস্তৃত হতে পারে। আন্তর্জাতিক কূটনীতি এখন হুমকির মুখে। যুদ্ধের দামামা এখন শুধু গাজা নয়, ছড়িয়ে পড়ছে আরও বিস্তৃত অঞ্চলে। তেহরান বলছে, তাদের সব প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আর ইসরায়েল বলছে, যে কোনো মূল্যে তারা রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করবে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নতুন করে